রক্তরঞ্জিত রাজনীতি করে, তো তার জন্য মানে যতবার মানুষের জন্য কোর্টের কাছে আসতে হবে আমরা আসবো। কিন্তু আমি তো আগেও বলেছিলাম, আবার আপনাদের মাধ্যমে জানাই, প্রত্যেকটি থানা ধরে আমি আজকে জানিয়েছি, এইসব যে যতগুলো থানা আছে, সন্দেশখালী, মিনাখাঁ, নিজাট আর ডায়মন্ড হারবারে ফালতা, এই সমস্ত বা ব্যারাকপুরে জগদ্দল, এই সমস্ত লিস্টগুলো আমি দিয়েছি, সেখানে ডাইরেকশন হয়েছে। এবার আমি কাল থেকে এই সমস্ত থানার সঙ্গে কথা বলে বলে যে কোর্টে ডাইরেকশন হয়েছে আমাদের কর্মীদেরকে বাড়ি ফিরিয়ে দেবার বা যাদের বাড়িটা ইয়ে ভ্যান্ডালাইজ করেছে সমস্ত ডেটা কোর্টকে দিয়ে তাদের কম্পেনসেশনের ব্যবস্থা করানোর। তো এই সমস্ত আজকে কোর্ট ডাইরেকশন দিয়েছে। এবার আমরা আমাদের কর্মী যারা বাড়ির বাইরে আছে আপনাদের সকলকে জানাতে চাই যে আপনাদের জন্য এই নির্দেশ হয়েছে, এবার আপনারা কিন্তু ভালোভাবে নিজের বাড়িতে শান্তিভাবে থাকতে পারবেন।
কেন্দ্রীয় বাহিনী যেরকম থাকার সেরকম কেন্দ্রীয় বাহিনী থাকছে আগামী বুধবার অবধি। আগামী বুধবার মামলাটি আবার পুনর্বিচারের জন্য শুনানি হবে। রাজ্য সরকারের তরফ থেকে প্রচুর টেকনিক্যাল পয়েন্ট রেজ করা হচ্ছে যে কেন্দ্রীয় বাহিনী রাখা যায় না। আদালত বারবার কেন্দ্রের কাছ থেকে জানতে চাইছে যে কেন্দ্র নিজস্ব অ্যাসেসমেন্ট করে কেন্দ্র জানাক যে কেন্দ্রীয় বাহিনীর ব্যাপারে কেন্দ্রের কি বক্তব্য, কেননা কেন্দ্রের ভূমিকাটাই এখানে বা কেন্দ্রের বক্তব্যটাই এখানে ভীষণ রকমের ইম্পর্টেন্ট, ভীষণ রকমের ম্যাটার করবে। আজও অবধি এখনো অবধি কেন্দ্রের তরফ থেকে যে রিপ্রেজেন্টেশন হচ্ছে, যে আইনজীবী আছেন আর কি যারা, তারা আদালতকে বলেছেন যে না, যেহেতু নির্বাচনের জন্য কেন্দ্রীয় বাহিনী অলরেডি মোতায়েন করা আছে, তাই জন্য যদি সেই বাহিনীকে রিটেন করা হয় আদালতের অর্ডারের দ্বারা, তাহলে কেন্দ্রের কোনো অবজেকশন নেই। বাট আদালত চাইছে যে আরও এক স্টেপ এগিয়ে গিয়ে কেন্দ্র যাতে নিজেদের ইন্ডিপেন্ডেন্ট অ্যাসেসমেন্ট করে। তো দেখা যাক সেটা করে কিনা। আজও অবধি সেটা কেন্দ্র, এখনো অবধি কেন্দ্রের যারা আইনজীবী তারা জানায়নি আদালতকে। তো সেটা আদালত জানতে চাইছে, আদালত আরো মানে মেটেরিয়াল কিছু চাইছে আর কি। অ্যান্ড আপাতত বলা হয়েছে যে এফআইআর গুলো আরো আজকে তো রাজ্যের তরফ থেকেও একটি রিপোর্ট যেটি পড়ে শোনানো হয়েছে, কিন্তু আমাদের কাউকে দেওয়া হয়নি, তাতে আরো কয়েকটি এফআইআর যেগুলো রেজিস্টার্ড হয়েছে সেগুলোর ব্যাপারে বলা হয়েছে। অ্যান্ড আদালতের তরফ থেকে বলা হয়েছে যে গৃহহীনদেরকে যাতে বাড়ি ফেরানো হয় সেটা রাজ্যকে দেখতে হবে, তাদের সুরক্ষার ব্যাপারটাও রাজ্যকে দেখতে হবে। আর আগামী বুধবার দিনকে আবার শুনানির জন্য মামলাটি থাকবে, ততদিন কেন্দ্রীয় বাহিনী থাকছে।
আজকে যে মামলার যখন শুনানি হয় তখন আমি কোর্টের সামনে একটা সাপ্লিমেন্টারি অ্যাফিডেভিট দিই। সেই অ্যাফিডেভিটে মোর দেন 350 লোকের নাম আছে যারা বাড়ি ছাড়া আছে, কয়েকটি নাম আছে যাদেরকে দোকান খুলতে দিচ্ছে না, কয়েকটি নাম আছে যাদের পুরো বাড়ি ধ্বংস করে দিয়েছে, একদম ভ্যান্ডালাইজ করে দিয়েছে। সমস্ত ডেটা আজকে নাম আর মোবাইল নাম্বার আর পুলিশ স্টেশন দিয়ে আমি কোর্টের সামনে প্রস্তুত করেছি। কয়েকটা এরকম কমপ্লেন আছে যেটা সন্দেশখালী থেকে হয়েছে during the election period, more than 60-70 complain আছে, ওই সমস্ত কমপ্লেন। তারপরে আরো অনেক কমপ্লেনগুলো আছে যেটা পুলিশের কাছে দেওয়ার পরেও পুলিশ কোনো এফআইআর করেনি। এই সমস্ত ডেটা যখন আজকে কোর্টকে দিই, মানে আপনি ভেবেন 600 650-র উপরে কমপ্লেন, তো সেই সমস্ত জিনিস নিয়ে কোর্ট আজকে রায় দিয়েছে, পুলিশকে বলেছে যে মঙ্গলবার অবধি এই প্রত্যেকটি যারা বাড়ির বাইরে আছে তাদেরকে তাদের বাড়িতে কিন্তু পৌঁছে দেওয়ার দায়িত্ব আছে এদের। শুধু তাই নয় যে ভ্যান্ডালাইজ হয়েছে এই সমস্ত জিনিস নোট করা, যাতে পূর্ণরূপে শান্তি হতে পারে, এটা কোর্ট আজকে ওদেরকে নির্দেশ দিয়েছে। তারপরে কোর্ট এটাও বলেছেন যে যেহেতু আমি ফিল্ডে আছি, সবকিছু জানি, কোর্ট একটা নির্দেশ দিলেন ইয়েদেরকে, স্টেটকে, যে যেখানে যেখানে দরকার হয় সেখানে আমার সঙ্গে তারা যোগাযোগ করতে পারে, আমি তাদের বুঝিয়ে দিতে পারি যে এই এলাকাতে অশান্তি আছে বা এই এলাকাতে এই ঘটনা ঘটেছে, বা ভিকটিমসদের যেরকম রিপ্রেজেন্ট করছি সেরকম রিপ্রেজেন্ট করতে পারি। এর সঙ্গে আপনারা জানেন যে আজ 21st অব্দি এখানে সেন্ট্রাল ফোর্সেসের অর্ডার হওয়া ছিল, সেটাও এক্সটেন্ড হলো। তো নেক্সট হিয়ারিং বুধবার দিন থাকবে, ততক্ষণ মানে এই সেন্ট্রাল ফোর্সটা কিন্তু এক্সটেন্ডই থাকবে পশ্চিমবঙ্গতে। তো স্টেট থেকে আজকে কোর্ট জানতে চাইছে যে এবার এই সেন্ট্রাল ফোর্সেসদেরকে কোথায় রাখতে পারে। স্টেট অনেক কিছু বলছিল যে স্টেটের অনুমতি না ছাড়া সিএপিএফ থাকতে পারে না, কিন্তু আমার মনে হচ্ছে না যে অর্ডারে সেরকম কিছু উল্লেখ হবে। অর্ডারে এটাই আসবে যে সেন্ট্রাল ফোর্সেস এক্সটেন্ড হয়েছে।
এফআইআর এর সংখ্যা আরো বাড়লো।
হ্যাঁ, এফআইআর এর সংখ্যা তো বেড়েছে। আজকে যে রিপোর্টটি রাজ্যের তরফ থেকে পেশ করা হয়েছে, পরে পড়ে শোনানো হয়েছে, পেশ করা হয়নি, আমাদেরকেও কপি দেওয়া হয়নি, তাতে সংখ্যা আরও বেড়েছে। আগের দিন 107টি ছিল, সেটি 12 তারিখ অবধি ছিল, সন্ধ্যে 6টা অবধি, যা রিপোর্টে লেখা ছিল। আজকে যা রিপোর্টে আদালতের সামনে যেটা পড়ে শোনানো হয়েছে, তাতে 18 তারিখ অবধি ওরা ডেভেলপমেন্টটা জানিয়েছে রাজ্যের তরফ থেকে, তাতে এফআইআর এর সংখ্যা আরও বেড়েছে।
বাহিনী থাকবে কিনা সেই ব্যাপারে লিখিত কোনো নির্দেশ হাইকোর্ট দেয়নি। রাজ্যের তরফে প্রথম থেকে একটা আপত্তি জানানো হচ্ছিল, যেহেতু কোনো লিখিত নির্দেশ নেই, এক্ষেত্রে কি কোনো সমস্যার সৃষ্টি হতে পারে?
না না, আদালতের অর্ডার তো আছে, লিখিত নির্দেশ নেই কি বলছেন? মানে
না, মানে 21 জুন পর্যন্ত ছিল, আজকে যেহেতু 21
হ্যাঁ, না না, আজকে কি বললো আপনারা কথাটা শুনে তারপরে প্রশ্ন করবেন তো। আজকে আদালত বললেন যে সময়ের অভাবের জন্য আমরা এখন উঠে পড়ছি, বাট ওরালি বলে যাচ্ছি এটি অর্ডার হতে চলেছে, কারণ 3:30 থেকে একটা ফুল কোর্ট রেফারেন্স আছে, তো তাই জন্য আদালত ফুল কোর্ট রেফারেন্স হয়ে যাওয়ার পরে অর্ডারটি মানে এ করবেন আর কি, প্রোনাউন্স করবেন। But gist of the order মাননীয় বিচারপতিদ্বয় বলে দিয়েই তো উঠলেন কোর্ট থেকে। আপনারা তো ছিলেন, দেখেওছেন আপনারা। জায়গা পরিবর্তন করতে চাইছেন না। আগের দিন মামলাটি যখন শুনানি হয়েছিল, বিরোধী দলনেতা, মাননীয় বিরোধী দলনেতা পুলিশের কাছে অনুমতি চেয়েছিলেন এই ধারণা নিয়ে যে অক্টোবর মাসে রাজভবনের উল্টো দিকে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যে সভাটি করা হয়েছিল মঞ্চ বেঁধে 5 দিন ব্যাপী, সেটি নিশ্চয় আইনসঙ্গতভাবেই হয়েছিল। এবার সেই ভেবেই উনি একটি পারমিশন চেয়েছিলেন পুলিশের কাছে। উনি আইনের বাইরে কিছু করেন না, আইন উল্লঙ্ঘন করেন না, তো আমাদের সেটা বক্তব্য এই কোর্টেও আর কি, যে আমরা আইনতই করতে চাইছি, তাই জন্য আইনত পারমিশন চেয়েছিল পুলিশের কাছ থেকে যে আমাকে অনুমতি দেওয়া হোক, যে যে জায়গায় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এরকম সভা হয়েছিল সেখানে আমিও একটি ডেমনস্ট্রেশন করতে চাই উইথ মানে পোস্ট পোল ভায়োলেন্সের যারা ভিকটিম তাদেরকে নিয়ে, রাজভবনের ঠিক উল্টো দিকে। এটিও বলে দিয়েছিলেন যে এটি যদি 144 এলাকা থাকে তাহলে তো 144 এলাকাতে হয় না, পারমিশন পাওয়া যায় না, তাহলে ওনাকে জানাতে যে অক্টোবর মাসে এই 5 দিনব্যাপী সভাটি তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কিভাবে করা হয়েছিল। আমরা কোর্টের কাছে যে দ্বারস্থ হয়েছিলাম আগের দিন যখন শুনানি হয়েছিল, আমরা তো এই বিলিফ নিয়েই আদালতের কাছে বলেছি যে ওখানে পারমিশন পাওয়া যায়, তাই জন্যই আমি পারমিশন চাইছি। তারপরে যখন রাজ্যের তরফ থেকে বলে দেওয়া হয়েছে যে না, ওখানে পারমিশন ছিল না, তার মানে জিনিসটি বেআইনি ছিল।
আমরা আদালতকে তখন বলেছি তাহলে জানানো হোক যে বেআইনিভাবে যে জিনিস করা হয়েছে তাহলে পুলিশ কি তাদের বিরুদ্ধে স্টেপস নিয়েছে, কারণ এতে তো কগনিজেবল অফেন্সেসও হয়, আনলফুল অ্যাসেম্বলি হয়ে যাচ্ছে যদি 144 এরিয়াতে, মানে যদি অর্ডার থাকা সত্ত্বেও তারপরেও যদি এরকমভাবে মানে ধর্না বা মঞ্চ করে করা হয় সভা, তো কগনিজেবল অফেন্সের ক্ষেত্রে কি কি স্টেপস দেওয়া হয়েছে বা পুলিশের তরফ থেকেও যারা যারা এই জিনিস করতে পারমিট করেছে তাদের বিরুদ্ধে পুলিশ কি ডিপার্টমেন্টাল অ্যাকশন নিয়েছে, কারণ আমরা বেআইনি কাজ তো করতে চাই না। আদালত তখন বলেছিলেন যে অল্টারনেট কোনো যদি ভেন্যু থাকে সেটাও জেনে আসতে আমাদের মক্কেলের কাছ থেকে। আমরা অল্টারনেট ভেন্যুটা আজকে জেনে আজকে আমি করেছি কমিউনিকেট মাননীয় অ্যাডভোকেট জেনারেলকে। আমরা দুটো ভেন্যু বলেছি। এক আমরা বলেছি হচ্ছে ডিজির অফিস, যেটি হচ্ছে দেখুন ডিজির দুটি অফিস আছে আর কি, ভবানী ভবনে আর নবান্নে। তো আমরা বলেছি এই দুটো জায়গার মধ্যে তাহলে একটা জায়গায় আমরা এখানে বসে তাহলে ডেমনস্ট্রেশন করবো। পোস্ট পোল ভায়োলেন্সের ভিকটিমদেরকে আমরা তো বলছি যে পুলিশ রক্ষা করতে পারছে না, তাই জন্য একটা সিম্বলিক একটা ডেমনস্ট্রেশন এটা করতে চেয়েছি। এখন মামলাটি আবার মঙ্গলবার দিনকে থাকবে। রাজ্য তরফ থেকেও বলেছে জানানো হবে যে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে যারা আইন উল্লঙ্ঘন করেছিল অক্টোবর মাসে সভা করে, তো সত্যিটা সামনে চলে আসবে।